বঙ্গবন্ধু আদর্শ একজন কর্মী হিসেবে অন্তপক্ষে ওনাকে অনেক ভালোবাসি। এ সাবা আর কিছু নেই, আমাদের এটাই ভালো লাগে, বুঝছেন।
আমি জাতির জনক বঙ্গবন্ধুকে আমি আল্লাহ আল্লাহ রাসূল এবং পিতামাতার পরেই আমি আমার বঙ্গবন্ধুকে আমার অন্তর থেকে তারে শ্রদ্ধা জানাই। জাতির জনক বঙ্গবন্ধুর কথা বলে শেষ করা যাবে না ভাই। আজকে মহান স্বাধীনতা কার অবদান? আল্লাহ আল্লাহর রাসূলের পর বঙ্গবন্ধুর অবদান। আজকে বাংলা ভাষা কার অবদান? আল্লাহ আল্লাহর রাসূলের পরে বঙ্গবন্ধুর অবদান।
আসলে বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, বঙ্গবন্ধু মানেই আমাদের প্রাণের যে সত্তা, আমাদের যে আকুতি। বঙ্গবন্ধু নেই মানে বাংলাদেশে কোনো অস্তিত্বই নেই, এটা আমার ক্ষুদ্র জ্ঞানে যা মনে হয়। তো সেই জায়গায় অন্যান্য পেশা, আমরা অন্যান্য পেশার সঙ্গে হয়তো বা কোনো না কোনোভাবে নিয়োজিত আছি, এটা সত্য, কিন্তু এটা একটা ভালো লাগার একটা মূল বিষয় এবং এটা আমরা সবসময় মনে রাখতে চাই, ধারণ করতে চাই যে বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ। এর অন্য কোনো ব্যতিক্রম আমাদের কাছে আর অন্য কিছু মনে হয় না।
আমি গ্রেনেড হামলার আহত, আমি দেশের বাড়িতে চলে গেছিলাম, আমি আসছিলাম না। অথচ শেখ সাহেব খুব ওনাকে চোখে দেখি নাই, যতই শুনি ততই মুগ্ধ হই। ওনাকে তো আমরা দেখতে পারলাম না। ওনার গুণগান গাই, উনি যিনি মাগফিরাত কামনা করি, উনি জান্নাতবাসী হোক, সেটাই আমরা চাই।
বঙ্গবন্ধুর এই ইতিহাস জানছি, পড়ছি, তিনি একজন খুব অন্তত ভালো লোক ছিলেন এবং দেশের জন্য কাজ করেছেন, দেশকে ভালোবাসতেন। এই হিসেবে বঙ্গবন্ধুকে আমি খুব ভালোবাসি, মনে মনে রাখি।
বঙ্গবন্ধু যে অসাম্প্রদায়িক চেতনার মানুষ ছিলেন।
আমার নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন আদর্শবান সম্পূর্ণ মানুষ হিসেবে ছিলেন। তিনি বাংলার গরিব দুঃখী মানুষের ভালোবাসা মগ্ন ছিলেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।